প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানির ঈদে গরু বিক্রি করবেন এ নিয়ে চিন্তিত আছেন যে আর মাত্র 1 থেকে 1.5 মাস সময় আছে, এর মধ্যে কি গরু মোটা তাজা করে 20 থেকে 40 হাজার টাকা লাভ করা সম্ভব? কি ওষুধ খাওয়ালে খুব দ্রুত গরু মোটা তাজা হবে এ বিষয় নিয়ে আপনি খুবই চিন্তিত? যদি এ বিষয় নিয়ে চিন্তিত হয়ে থাকেন তাহলে আমরা সমাধান দিতে চলে এসেছি এই ভিডিওতে। তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, আজ কথা বলবো মেগা ফ্যাট পিএ একটি পাউডার নিয়ে। তো দেখতেই পাচ্ছেন পাউডারটির প্যাকেট আকর্ষণীয় একটি প্যাকেট, খুবই সুন্দর ডিজাইন। এই মেগাফ্যাট পিএ পাউডারটি বাজারে বাজারজাতকরণ করছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি ভেষজ পাউডার এবং রুমেন বাইপাস। আপনি যদি অধিক পরিমাণে খাওয়াই ফেলেন, মানে যেখানে আপনার গরুর প্রয়োজন 10 কেজি 100 গ্রাম, সেখানে আমি 120 গ্রাম খাইয়ে ফেলছি, সেই ক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না, কারণ এটা রুমেন বাইপাস, মানে অতিরিক্ত খাওয়ানোর ফলে যে সমস্যা হবে এরকম না, সেটা পায়খানার মাধ্যমে বের হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতেই আপনাদের জানাতে চলেছি কোন গরুর কি পরিমাণ খাওয়াবেন এবং এই মেগাফ্যাট পিএ খাওয়ানোর ফলে আপনি যে সমস্ত বিষয়ে লাভবান হবেন সেটি হলো যে অতি অল্প সময়ের মধ্যে বা এই 1 থেকে 1.5 মাসের মধ্যেই গরু সুস্বাস্থ্য করে 20 থেকে 40 হাজার টাকা লাভ করা সম্ভব। তো বন্ধুরা, এই মেগাফ্যাট পিএ খাওয়ান এবং গরু মোটা তাজা করুন। মেগাফ্যাট পিএর খাওয়ানোর ডোজ হলো আপনার 1 থেকে 2 মণ ওজনের ষাঁড় গরুর 50 গ্রাম, 2 থেকে 3 মণ ওজনের ষাঁড় গরুর খাওয়াবেন 100 গ্রাম এবং তার উপরে গেলে আরও বেশি করে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এই মেগাফ্যাট পিএ পাউডারটি খাওয়ানোর, ফ্যাট পাউডারটি খাওয়ানোর ফলে আপনার গরু 15 থেকে 20 দিনের মধ্যেই গরুর স্বাস্থ্যের পরিবর্তন হবে এবং গরু আপনার কাঙ্ক্ষিত চাহিদা মতো স্বাস্থ্য ভালো হবে। এই পাউডারটি শুধু গরু মোটা তাজা করার ক্ষেত্রেই কাজ করে না, কাজ করে গরুর শরীরের রং উজ্জ্বল করতে, হাড় গঠন করতে, দ্রুত মাংস বৃদ্ধি করতে এবং গাভী গরুর খাওয়ালে দুধ বৃদ্ধি পায়। তো বন্ধুরা, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।